আমার ভাই, ক্ষমতার দাপট দেখিয়ে লাভ নেই। আজকের একজন জাসদের নেতা মারা গেছেন, বাদল, মঈনুদ্দিন খান বাদল, চট্টগ্রামের ৮ নম্বর আসনের একজন এমপি। কথা বলেন ঠিক না বেঠিক? দাপট কে আছে? অথচ এমন দাপট ছিল, যখন ওই সুপ্রিম কোর্টের সামনে গ্রিক মূর্তিগুলোকে হাঁটানোর জন্য উলামায়ে কেরামগুলো আন্দোলন করেছিল, এই উলামায়ে কেরামদেরকে গাল দিয়ে বলেছিল, এই কুত্তার বাচ্চাদের আন্দোলনের কারণে গ্রিক মূর্তিকে হাঁটানো হবে না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। যে আলেমদেরকে তুমি কুত্তার বাচ্চা বলেছিল, গালি দিয়েছিল, আজকে তুমি মাটির সাথে মিশে যাবে, ওই আলেম ছাড়া তোমার জানাজা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, ও মঈনুদ্দিন খান, তুমি কি সেই সময় মনে করেছিলে না তোমার যখন ইন্তেকাল হয়ে যাবে তখন ওই যাকে কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছিল ওই তোমার সামনে দাঁড়িয়ে জানাজা দিবে? কথা বলেন ঠিক না বেঠি? তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তখন তোমার কানের মধ্যে একজন আলেম আজান দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠি? তোমার মার যখন বিবাহের প্রয়োজন হয়েছিল তখন তোমার মাকে আমার মতন একজন আলেম বিবাহ করেছিল। কথা বলেন ঠিক না বেঠি? সুতরাং সেই আলেমদেরকে তুমি বাজে কথা বলেছ, মন্দ কথা বলেছ, আজকে তোমার দাফন কুত্তার মতন হওয়ার দরকার। কথা বলেন ঠিক না বেঠি? রাগ করলেন নাকি? রাগ করলেন? কারণ এই কোরআন কোন আওয়ামী লীগের কিতাব না, এই কোরআন বিএনপির না, এই কোরআন জামাত ইসলামের না, এই কোরআন তাবলীগ জামাতের না, গোটা পৃথিবীর মুসলিম জাতির জন্য শুধু নয়, গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য আল্লাহ কোরআন নাযিল করেছে। কথা বলেন ঠিক না বেঠি? সুতরাং আজকের মাহফিল থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, জীবন থাকবে যতক্ষণ কোরআন মানব ততক্ষণ। কথা বলেন ঠিক না বেঠি? জীবন থাকবে ততক্ষণ কোরআনের পক্ষে কথা বলবে ততক্ষণ। কথা বলেন ঠিক না বেঠি? সুতরাং এই কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, বুকের তাজা রক্ত দিতে হয়, ওই খুবাইব, খাব্বাব, সুমাইয়া যেমন কোরআনের জন্য বুকের তাজা রক্ত দিয়েছিল, আজকেও যদি প্রয়োজন হয় কে কে দিতে রাজি আছেন? হাত তুলে আল্লাহর দেখা।
হাত নামান। আমার ভাইরা রাগ করলেন? রাগ করেন না। তবে রাগ করেছে তারা, অ্যালার্জি আছে যাদের। কথা বলেন ঠিক না? গরুর গোশ ভালো না খারাপ? ইলিশ মাছ ভালো না খারাপ? কিন্তু যাদের অ্যালার্জি আছে তাদের জন্য খারাপ না? এরকম অ্যালার্জি আলা মানুষ আছে পৃথিবীতে অনেক। ওদের চোখে অ্যালার্জি, কানে অ্যালার্জি, কলিজায় অ্যালার্জি। কথা বলেন। ও চোখে দেখলেও সহ্য হয় না, কানে শুনলেও সহ্য হয় না, আবার অন্তরে জ্বলে পড়ে শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি?